হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে ইলিশ মাছ রান্না করব। প্রথমে ইলিশ মাছটা আমি কেটে নিলাম। মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি। একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছটা কড়াইতে দিয়ে দিব। বেশি ভাজা যাবে না, আমি অল্প ভাজা দিব। দেখুন আমার ভাজাটা কেমন হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে নেব। হাফ চামচ হলুদ, এক চামচ গুঁড়ামরিচ, ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদের জন্য একটু লবণ, আমি মাছে লবণ দিয়েছি এর জন্য অল্প একটু লবণ দিলাম মশলার জন্য। আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এক কাপ পরিমাণ পানি দিব। পানিটা উতলে গেলে মাছটা দিয়ে দেব। দেখুন আমি মাছটা দিয়ে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও আপনারা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন আমার ইলিশ মাছের ঝোল কেমন হলো।
মাছটা প্রায় হয়ে আসছে। আমার মাছটা হয়ে গেছে। দেখুন আমার মাছের কালারটা কেমন আসছে। আসসালামু আলাইকুম।